আইরিন হারিয়েছেন তার স্বামী আবুল কালামকে। শেষ হয়েছে তার স্বপ্নভরা সংসারের গল্প, শুরু হয়েছে শোকস্তব্ধ এক অন্তহীন অধ্যায়। কোলে থাকা অবুঝ সন্তান এখনো বুঝতেই পারছে না তার বাবা আর কখনো বাড়ি ফিরবে না। প্রতিদিনের মতো কর্মক্ষেত্রে যাচ্ছিলেন আবুল কালাম। দুপুর 12:30 নাগাদ রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলারের একটি বিয়ারিং প্যাড বিকট শব্দে খুলে পড়ে এবং সেই বিয়ারিং প্যাডের আঘাতে সেখানেই মৃত্যু হয় তার। পরে মরদেহ সোহরাওয়ার্দী হাসপাতালের মর্গে নিয়ে যায় পুলিশ। খবর পেয়ে কাঁদতে কাঁদতে সেখানে ছুটে যান স্ত্রী, শাশুড়ি, বোন আর অন্য স্বজনেরা। তাদের কান্নায় ভারী হয়ে ওঠে বাতাস।
আমার মেয়েরা আমি হাতে তুলে দিচ্ছি, আমার এই কলিজা টুকরা দুইটা, এখন আমার কলিজা টুকরা দুইটা রেখে চলে গেল আমার বাবা। বলতেছেন।